أشهد أن أبا بكر وعمر وعثمان وعائشة وحفصة في النار.
أشهد أن أبو بكر وعمر وعثمان وعائشة وحفصة في النار.
এই যে আজকে ইরানের প্রেসিডেন্ট মারা যাওয়ার খবর সারা দুনিয়া জানতে পেরেছে না? স্পষ্ট কথা, আল্লাহ নবীর সাহাবীদের যারা দুশ্মন তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। এই ইসলাম আমাদের পর্যন্ত এসেছে তো সেই সাহাবীদের দ্বারা। তো যারা আবু বকরের দুশ্মন তারা আমাদেরও দুশ্মন, যারা ওমরের দুশ্মন তারা আমাদেরও দুশ্মন, যারা ওসমানের দুশ্মন তারা আমাদেরও দুশ্মন। যারা আল্লাহর নবীর সাহাবীদের দুশ্মন হয় তারা কখনোই আমাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, এই যে ভিডিওর ক্লিপগুলো আপনারা দেখলেন তা হলো শিয়াদের কালিমা। আমরা আমরা প্রায় এখন বর্তমানে ইব্রাহিম রাইসির মৃত্যুর পর থেকে আমাদের মুসলিম সমাজের মধ্যে একটি বিভ্রান্ত সৃষ্টি হয়েছে বা একটি একটি বিশ্বাস নিয়ে বিশ্বাসের মধ্যে আকীদার উপর একটা একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে যে শিয়ারা আসলে মুসলিম কি না, ওদেরকে আমরা ওদেরকে মুসলিম বলা যাবে কি না, বা ওরা ওরা আমাদের মতো আমাদের মতো মুসলিম কি না। এ বিষয়ের উপর আজকে আপনাদের সম্মুখে আমি দুই তিনজন আলিমের দুই তিনজন তিনজন শেখের মুখ থেকে শিয়াদের সম্পর্কে আমাদের ধারণা কি কি হওয়া উচিত তা নিয়ে ওনারা বক্তব্য পেশ করবেন। সংক্ষিপ্ত ভিডিও রয়েছে, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। বন্ধুগণ, এখানে আপনারা স্পষ্ট দেখলেন আবু বকর, উমর, উসমান, হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওরা ফিন্নার অর্থাৎ জাহান্নামের জন্য লানত করতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। বন্ধুগণ, আসুন আমরা এই শিয়াদের আকীদা নিয়ে আমরা বেশ কয়েকজন আলিমের বক্তব্য আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। আপনারা একে একে করে সবাই বক্তব্য দেখার চেষ্টা করুন। আসুন প্রথমে আমরা shaikh ahmadullah সাহেব কি বলেন এই শিয়া সম্পর্কে, বিশ্ব শিয়া শিয়াদের ব্যাপারে আমাদের ধারণা কি হওয়া উচিত। আসুন প্রথমে আমরা shaikh ahmadullah সাহেবের বক্তব্যটা, সংক্ষিপ্ত বক্তব্য আপনারা শোনার চেষ্টা করবেন।
এটা এমন একটি সম্প্রদায়। শিয়াদের পরিচয় জানার আগে শিয়া শব্দের অর্থ আমাদের জেনে নেওয়া দরকার। শিয়া শব্দটি বলতে মূলত দল, উপদল বা অনুসারীদের কোনো গোষ্ঠী এটা বোঝানো হয়। শিয়া বলতে বোঝানো হয় শিয়াতু আলিয়িন বা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী গোষ্ঠী, এদেরকে শিয়া বলা হয়, বা আলে বাইত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার কেন্দ্রিক যাদের ভক্তি বিশ্বাস এগুলো গড়ে উঠেছে তাদেরকে সাধারণত শিয়া বলা হয়। শিয়াদের উৎপত্তি এটা সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তাদের যুগ থেকেই বলতে পারি, এবং শিয়াদের উৎপত্তির পেছনে যে লোকটি ছিল তার নাম হলো আবদুল্লাহ ইবনে সাবা, ইহুদি ছিল। পরবর্তীতে সে মুসলিমদের বেশ ধারণ করে করে মুসলিমদের ক্ষতি সাধন করার জন্যই মূলত এই গ্রুপটির তারা আবিষ্কার করে, সে আবিষ্কার করে। শিয়াদের সম্পর্কে আমাদের দেশের সাধারণ মুসলমানদের মধ্যে ধারণা খুবই কম। আমরা অনেকেই মনে করি মুসলিমদের মধ্যেই একটি সাধারণ দল শিয়া, অথচ শিয়াদের যে সমস্ত বিশ্বাস আছে সে বিশ্বাসগুলো ইসলামের একেবারে মৌলিক বিশ্বাসগুলোর সাথে অনেকগুলো বিশ্বাস আছে যেগুলো সাংঘর্ষিক।
অনেক ভাই বোনরা মনে করেন যে শিয়াদের সাথে আহলে সুন্নাহ ওয়াল জামাআতের, অর্থাৎ যারা কোরআন এবং সুন্নাহকে দলিল হিসাবে গ্রহণ করে সেটাকে অনুকরণ অনুসরণ করে, তাদের সাথে শিয়াদের একটা পার্থক্য তারা মনে করেন যে শুধুমাত্র খেলাফত নিয়ে, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে কে বেশি খেলাফতের হকদার, এটা নিয়ে মতপার্থক্য। আসলে বিষয়টা তা নয়, বরং শিয়াদের বিশ্বাসগুলোকে একত্র করা কঠিন। তাদের মধ্যে অনেকগুলো দল উপদল আছে, তার ভিতরে কমন কিছু বিশ্বাস আছে বেশিরভাগ শিয়ারা লালন করে। তার ভিতরে একটি হলো তারা কালিমাতুত তাওহীদ আমরা যেটা বলি এটাকে যথেষ্ট মনে করে না। তারা মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং আলিয়ুন ওয়ালিউল্লাহ, এটাও স্বীকৃতি দিতে হবে, মুখে উচ্চারণ করতে হবে, তারপরে মানুষ মুসলিম হবে। তাদের মধ্যে কোনো কোনো গ্রুপ আছে যারা কোরআনে কারিমের ত্রিশ পারার যে কোরআন, এটার ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে এবং তারা কোরআনের বিকৃতিতে বিশ্বাস করে বা বিকৃতি করে, এটাকে তারা সঠিক মনে করে বিকৃতি করে থাকে। তাদের মধ্যে বড় অংশ বা সবচেয়ে বেশি অংশ বলা যেতে পারে, তারা প্রায় সবাই বলা যেতে পারে, তারা সাহাবীদেরকে সবাইকে কয়েকজন বাদে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন বাদে, হাসান হোসেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম সহ আহলে বাইত যারা, তারা ছাড়া বাকিদেরকে তারা কাফের মনে করে এবং সাহাবীদেরকে গালমন্দ করাটা এটাকে তারা সওয়াবের কাজ মনে করে, ইবাদত মনে করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী, তার চরিত্র নিয়ে তারা সন্দেহ করে, যার চরিত্রের বিষয়ে কোরআন কারীমে সূরা নূরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন। যাই হোক, এ হলো মোটামুটি শিয়াদের কয়েকটা জঘন্য বিশ্বাসের আলোচনা। এবারে আসি শিয়াদের একটা বিশেষ দল, তাদেরকে ইসনা আশারিয়া বলা হয়। মূলত ইসনা আশার শব্দের অর্থ হলো বারো। ইসনা আশারিয়া গ্রুপ বলতে শিয়াদের ওই গ্রুপকে বলা হয় যারা বারো জন ইমামে বিশ্বাস করে, অর্থাৎ যারা মনে করে যে বারো জন ইমাম আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পরে ধারা পরম্পরায় আসছেন এবং তাদের মধ্যে প্রথম ইমাম ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সর্বশেষ ইমাম ছিলেন মুহাম্মদ ইবনুল হাসান আল আসকারি। এসব ইমামদের সম্পর্কে, ইমামদের মধ্যে সর্বশেষ ইমাম যিনি মুহাম্মদ ইবনে হাসান আল আসকারি, তারা মনে করে তিনি লুকায়িত হয়ে গেছেন, আবার প্রকাশিত হবেন এবং এই ইমামরা সবাই নিষ্পাপ, তারা কোনো ভুল ত্রুটির ঊর্ধ্বে এবং এই ইমামরা সকল প্রকার ইবাদত বন্দিগির ঊর্ধ্বে উঠে গেছেন, তাদের কোনো ইবাদত বন্দিগি করতে হয় না। এই বিশ্বাসগুলো লালন করে থাকে ইসনা আশারিয়া গ্রুপ। শিয়াদের ব্যাপারে আমাদের ধারণা কি হবে, তাদেরকে আমরা কাফের বলবো কিনা? উত্তর হলো, শিয়াদের মধ্যে যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র নিয়ে সন্দেহ করে, কোরআনের ব্যাপারে যাদের সন্দেহ রয়েছে এবং বিকৃতি সাধন করে থাকে, এবং কেউ কেউ আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালত নিয়েও সন্দেহ করে, তারা বলে যে জিবরিল ভুলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রেসালত নিয়ে আসছে, আসছিল মূলত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে, এরকম আর অনেকগুলো বিশ্বাস লালন করে। এই সম্প্রদায়গুলোকে বা এইরকম বিশ্বাস লালনকারীদেরকে আমরা মুসলিম মনে করতে পারি না। তবে হ্যাঁ, তাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে যাদেরকে সরাসরি কাফের বলা যায় না, তাদের অনেকগুলো ভুল এবং ভ্রান্ত বিশ্বাস রয়েছে। এদের মধ্যে সবচেয়ে সাধারণ যেটা বিশ্বাসের দিক থেকে সবচাইতে তুলনামূলকভাবে কম জঘন্য বলা যেতে পারে সেটা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চাইতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে খেলাফতের জন্য অধিক হকদার মনে করা। শিয়াদের অনেকগুলো ভ্রান্ত বিশ্বাস নিয়ে বিস্তারিত এবং বিশদ আলোচনা করা দরকার, তা না হলে তাদের বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার হবে না। একজন মুসলিম হিসাবে আমাদেরকে সঠিক ধারণা যেমন রাখতে হবে, তেমনিভাবে ইসলামের বিষয়ে কারা কি ভুল ধারণা লালন করে সেগুলো আমাদের জানতে হবে। কোরআন নিয়ে যারা সন্দেহ করে, সাহাবীদেরকে যারা গালমন্দ করে, সাহাবীদেরকে যারা কাফের মনে করে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণীর চরিত্র নিয়ে যারা সন্দেহ করে, কোরআনের বিকৃতি যারা সাধন করে, এদের ব্যাপারে আমাদের ধারণা কি হওয়া উচিত সেটা আমার মনে হয় যে কোনো সাধারণ দর্শক শ্রোতাই আমরা সহজেই সিদ্ধান্ত নিতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন।
তো বন্ধুগণ, আপনারা এখানে শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য শুনলেন। আসুন বন্ধুগণ, এবার এবার আমরা Ali Hassan Osama <clears throat> সাহেবের বক্তব্য শুনবো। উনি শিয়াদের সম্পর্কে কি বক্তব্য রাখেন, আসুন ওনার বক্তব্যটা আমরা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
যারা আল্লাহর নবীর সাহাবীদের দুশমন হয় তারা কখনোই আমাদের বন্ধু হতে পারে না। রোমার পারস্য আল্লাহ নবীর জামানায় যুদ্ধ চলছিল, এক দলের দ্বারা আরেক দল বিভিন্ন সময় তারাও জুলুমের শিকার হতো, কিন্তু কাফের তো কাফেরই। তো রোমার পারস্য যুদ্ধ চলে বলে এখন ধর্মীয় আদর্শকে ভুলে যাওয়ার কিন্তু সুযোগ থাকে না। আর এই রাফিজ শিয়ারা, শিয়াদের আবার অনেক শাখা গোষ্ঠী আছে, কিন্তু ইরানের মূলধারা শিয়াই হলো ইসনা আশারিয়া শিয়া, যারা বারো ইমামে বিশ্বাসী, যারা কাফের হওয়ার ব্যাপারে উম্মতের কোনো দ্বিমতই নাই। আরে যারা আল্লাহ নবীর সাহাবীদেরকে গালিগালাজ করলে পেটের ভাত হজমই হয় না। আপনি ইহুদিদেরকে জিজ্ঞাসা করেন, বলো তো নবী মুসার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা? ওরা বলবে নবী মুসার সাহাবীরা। আপনি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করেন, বলো তো খ্রিস্টান উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা? ওরা বলবে ঈসা নবীর সাহাবীরা। আর এই শিয়া হলো সেই শিয়া, ওদেরকে জিজ্ঞাসা করেন, বলো তো এই উম্মতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট কারা? ওরা বলবে নবীর সাহাবীরা। নাউযুবিল্লাহ। এমনকি যারা কাউকে নতুন করে শিয়া বানাতে গেলে এই কালেমা পর্যন্ত পড়ে, এগুলো তো অনলাইনের যুগ, সার্চ করলেও পেয়ে যাবেন। আশহাদু আন্না আবা বাকরি ওয়া উমারা ওয়া উসমান ওয়া আয়েশা ফিন্নার, এই বাক্য পর্যন্ত পড়ায় যে আমি সাক্ষ্য দিচ্ছি আবু বকর জাহান্নামী, ওমর জাহান্নামী, ওসমান জাহান্নামী, আয়েশা জাহান্নামী, নাউযুবিল্লাহি মিন যালিক। এমনকি যেই জালেম অগ্নিপূজক ওসমা ওমর রাদিয়াল্লাহু আনহুকে নামাজের মধ্যে এসে শহীদ করেছে, ওর কবরে পর্যন্ত মাজার বানিয়ে ওরা নিয়মিত উৎসব করে প্রতি বছর। দেখলে মনে হবে হায় রে কোনো পিসাবের মাজারে এসে মনে হয় ওরা কিছু আনন্দ উৎসব করছে, কিন্তু না, যে অগ্নিপূজক বিধর্মী ওমরকে শহীদ করেছে তার কবরকে গিয়ে ওরা এভাবে সেখানে আনন্দের জায়গা বানিয়েছে। যারা নিয়মিত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার শানে গুস্তাখি করে, নবীর সাহাবীদেরকে গালিগালাজ করে। ওদের একটা দল তো বলে নবী আল্লাহ তাআলা ওহী দিয়ে পাঠিয়েছিলেন মূলত আলীর কাছে, আলীর কাছে, কিন্তু ভুলে চলে গেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। অতীতে ওদের একটা উগ্র দল এমনও ছিল যারা আলী রাদিয়াল্লাহু আনহুকে ইলাহ পর্যন্ত বলতো, ইলাহ মানে আল্লাহ, তিনি মাবুদ, তিনি খোদা, তিনি আল্লাহ। এমনকি ওদের একটা দল বিশ্বাস করে আলী মরেন নাই, বরং তিনি এখনো জিন্দা আছেন, তিনি আবার আসবেন, তিনি মেঘের মধ্যে থাকেন এবং আসমানে যে গর্জন হয় এটা মূলত তার ঘোড়ার আওয়াজ, ইত্যাদি ইত্যাদি জঘন্য আকীদা। যারা বিশ্বাস করে কোরআন পুরোটা নবী পৌঁছান নাই, বরং কোরআনের কিছু অংশ গোপন রেখেছেন যেটা তাদের বারো ইমামের কাছে সংরক্ষিত আছে, এরকম জঘন্য জঘন্য আকীদা। এমনকি যারা মুতাবিয়ে করে, যারা তাকিয়া করে, যারা ইসলামকে বরবাদ করার জন্য সব ষড়যন্ত্র করে রাখে, মুসলমান তাদেরকে দিল দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে কিভাবে ভালোবাসতে পারে? মাসলাকি ইখতিলাফ ভিন্ন জিনিস আর এগুলো ভিন্ন জিনিস। হানাফি, শাফি, হাম্বলি তাদের মধ্যে ইখতিলাফ আছে, মাযহাবি লামাযহাবি তাদের মধ্যে ইখতিলাফ আছে। আবার ধরেন সুন্নি ওয়াহাবি যারা আপনারা বিভিন্ন নামকরণ করেন তাদের মধ্যে ইখতিলাফ আছে। ওই ইখতিলাফ আর এই ইখতিলাফ কি এক? আরে বলেন না, ওটার এটা এক? স্পষ্ট কথা, আল্লাহ নবীর সাহাবীদের যারা দুশমন তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। এই ইসলাম আমাদের পর্যন্ত এসেছে তো সেই সাহাবীদের দ্বারা। তো যারা আবু বকরের দুশমন তারা আমাদেরও দুশমন, যারা ওমরের দুশমন তারা আমাদেরও দুশমন, যারা ওসমানের দুশমন তারা আমাদেরও দুশমন। আরে আহলে বাইতকে তো মহব্বত করা লাগবে, যে আহলে বাইতকে মহব্বত করে না সে নবীকে মহব্বতের দাবি কিভাবে করবে? কিন্তু আহলে বাইতের মহব্বত করতে গিয়ে বাকি সাহাবীদের সঙ্গে বেয়াদবি করার অধিকার তোমাদেরকে কে দিয়েছে? তো বাংলাদেশে এখন ব্যাপক হারে এই সাহাবী বিদ্বেষী তৈরি হচ্ছে। সাহাবী বিদ্বেষী এ আপনাদের এই ব্রাহ্মণবাড়ি, আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়াই এক বক্তার জিহ্বা পর্যন্ত কেটে ফেলেছিল না, কিসের জন্য? খালি এক সাহাবীর পক্ষে কথা বলেছে বলে। অপরাধ এটা, এক সাহাবীর পক্ষে কথা বলেছে এজন্য তার জিহ্বা কেটে ফেলেছে। মানে সাহাবী বিদ্বেষী কি হারে তৈরি হচ্ছে? তাহলে যারা মূলত সাহাবী বিদ্বেষী, এই ইব্রাহিম রাইসি সে হলো ওই খামেনির খুব ঘনিষ্ঠ লোক, ইরানের একেবারে প্রধান ধর্মগুরু যে তার ঘনিষ্ঠ লোক। যারা আজ অবধি আল্লাহ নবীর সাহাবীদের সামনে যে গুস্তাখি করে এবং যারা যে এই বেয়াদবির কারণে ইসলাম থেকে বের হয়ে গিয়েছে, ন্যূনতম ইসলাম সম্পর্কে পড়াশোনা আছে এমন অস্বীকারই করতে পারবে না। তো তার মৃত্যুতে এখন যদি বলে রহমাতুল্লাহ আলাইহি, তার মৃত্যুতে যদি বলে আল্লাহ তারে মাফ করো, আল্লাহ তার কবরে রহমত বর্ষণ করো, তাহলে এর চাইতে বড় ফাইজলামি কি হতে পারে? তাহলে তার মৃত্যুতে দোয়া করা যাবে? আরে বলেন না, যাবে? হ্যাঁ, এখন যদি বলেন তার দ্বারা কি দ্বীনের খেদমত হয় নাই? আরে দ্বীনের খেদমত তো কোনো কাফেরের দ্বারা হতে পারে। পৃথিবীতে এমন কাফের নাই যে কাফের বটে, কিন্তু বিভিন্ন সময় মিডিয়ার দ্বারা, বিভিন্ন কথাবার্তার দ্বারা, বিভিন্ন তথ্য দেওয়া টাওয়ার দ্বারা ইসলামের উপকার করে এমন লোক নাই? আর এমন লোক নাই? বুখারী শরীফে হাদিস আছে, ইন্নাল্লাহা লা ইউআইয়িদু হাযা দীন বির-রাজুলিল ফাজির। আল্লাহ কখনো পাপিষ্ঠ লোকের দ্বারাও ইসলামকে শক্তিশালী করে, যার নিজের কপালে জান্নাত নাই কিন্তু তার দ্বারা ইসলামের উপকার মেলে, এমন লোক দুনিয়ার বুকে আছে। তো এটা তো সহিহ হাদিস দ্বারাই স্বীকৃত। তো যদি তার দ্বারা জিহাদের ময়দানে উপকার হয়, যদি তার দ্বারা হামাস শক্তিশালী হয়, আরে সেটা তো দুনিয়ার বিষয়। কিন্তু তাই বলে আপনি ফতোয়া তো পাল্টে দিতে পারেন না। এটা ব্যক্তিবিদ্বেষের কথা না, এটা আকীদার কথা। কারণ আমি হাদিস শোনালাম, ভালোবাসতে হবে কার জন্য? আরে কার জন্য? আল্লাহর জন্য ভালোবাসার মানে কি? যে আল্লাহর বিপক্ষে তারে ভালোবাসতে হবে, যে নবীর বিপক্ষে তারে ভালোবাসতে হবে, যে নবীর সাহাবীদেরকে গালিগালাজ করে তাকে ভালোবাসতে হবে। কিন্তু দেখা যাচ্ছে বাহ, বাঙালি পারলে ঠেইলা ধাক্কায়া জান্নাতে ঢুকায় দিচ্ছে। এখন তো জান্নাত আমাদের হাতে, পারলে যে কেউ ঢুকায়া তালা মাইরা একেবারে চাবি নিয়ে এসে হাজির হব, এমন এক আজীব অবস্থা। জান্নাত নিয়ে পর্যন্ত লোকে ফাইজলামি করে।
আসুন বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব আরিফ বিন মুফতি আরিফ বিন হাবিব সাহেব এই শিয়া সম্প্রদায় সম্পর্কে উনি কি বক্তব্য রাখেন, আমরা শোনার চেষ্টা করি।
প্রিয় শিয়া সম্প্রদায়ের ভাই আপনারা যারা আছেন, মেহেরবানি করে আপনাদের ইতিহাসটা আপনারা জানেন, জানার পর আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি কি সঠিক বিষয় পালন করতেছি না ভুল বিষয় পালন করতেছি। আমাদের নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীজি বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা একষট্টি হিজরির দশই মুহররম শহীদ হয়। তাহলে আমাদের নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পর একষট্টি হিজরির দশই মুহররম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়। উনি শহীদ হওয়ার তিনশো বছর পর তিনশত বান্ন হিজরিতে মইজুদ্দৌলাহ, মইজুদ্দাউলা বলেন, মইজুদ মইজুদ মইজুদ, এই মইজুদ্দৌলা নামক ব্যক্তি তিনশো বান্ন হিজরিতে সর্বপ্রথম ইরাকের বাগদাদে দশই মুহররমের এই মাতমের প্রথা চালু করে। নাম কি? কত হিজরিতে? না, সবাই বলতে হবে কত হিজরি? ইমাম হুসাইন শাহাদাতের কয় বছর পর? তিনশো। হুসাইন শহীদ হইলেন একষট্টি হিজরির দশই মুহররম, এরও প্রায় তিনশো বছর পর তিনশত বান্ন হিজরির দশই মুহররমকে মইজুদ্দৌলা নামক এক ব্যক্তি ইরাকের বাগদাদের মধ্যে এই প্রথা চালু করে। এরপরে তিনশত তেষট্টি হিজরিতে এই প্রথাটা মিশরে ছড়ায় পড়ে, মিশর থেকে পুরা দুনিয়ার মধ্যে ছড়ায় পড়ে। এখন আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, দশই মুহররম যে ইত্যাদি বিভিন্ন কাজগুলো করা হয়, বলেন তো কত হিজরি থেকে? তিনশো কে শুরু করছে? কোন এলাকায়? বাগদাদে। এরপরে এটা কোথায় গেছে? মিশর। এরপর সারা দুনিয়াতে। এই কথাগুলো আমাদের কিতাবে আছে, মানে আমরা যারা কিতাব পড়ি, আমাদের মতো আলেম যারা, তারা লেখছে, মানে আপনার আল বিদায়া ওয়ান নিহায়ার লেখক লেখছে, আল্লামা ইবনে আসির লেখছে, তো বলবে এটি হুজুর তোমরা বানায় লেখছো। এখন কথা হলো শিয়াবাইদের কিতাবে কি আছে দেখি, কাদের কিতাবে? এক শিয়ার লেখকের নাম সৈয়দ আমির আলী, বলেন কি নাম?
উনি কি শিয়া? এই লেখক উনি কি? সাবধান, কাউকে আপনারা আঘাত করে কথা বলবেন না, শিয়া ভাইদেরকেও মহব্বতের সাথে বুঝাইবেন। সৈয়দ আমির আলী উনি কি ছিলেন একজন? তার একটা বই আছে নাম the spirit of Islam. বলেন কি নাম? আ স্টোরি অফ এভলিউশন। এই এই বইয়ের মধ্যে সে লেখছে যে the spirit of Islam, এই বইয়ের মধ্যে সে লেখছে মইজুদ্দৌলা এই ব্যক্তিটা অলসো ইনস্টিটিউট the ইয়াউমে Ashura, the day of mourning, শোকের দিবস হিসাবে সর্বপ্রথম মইজুদ্দৌলা নামক ব্যক্তি এই মুহররমের দশ তারিখকে শোকের দিবস হিসাবে সর্বপ্রথম আবিষ্কার করছে। বলেন তো এই লেখাটা কি আমাদের না একজন শিয়া লেখকের? এই তো মাশাআল্লাহ। তাহলে শিয়া লেখক ভাই উনিও লেখলেন যে ওনাদের এই ইতিহাস মইজুদ্দৌলা নামক ওই ব্যক্তি শুরু করছে। এই বইয়ের এই ভাইয়ের আরেকটা বই আছে, ওখানে লেখছে হি ওয়াজ আ শিয়া। এই মইজুদ্দৌলা একজন শিয়া শিয়া ছিলেন। ওখানে লেখছে হি ইস্টাবলিশড, সেখানে লেখছে হি ইস্টাবলিশড, এখানে ইনস্টিটিউট লেখছে, ওখানে ইস্টাবলিশড, মানে এটার প্রতিষ্ঠা করেছেন যিনি, তার নাম মইজুদ্দৌলা। সর্বপ্রথম তিনশো বাহান্নতে ইরাকের বাগদাদের মধ্যে এটা আবিষ্কার করেছেন। সময়ের অভাবে আমি আরো অনেকগুলা কিতাবের কথা বলতে পারলাম না। শিয়া বাইদেরই অসংখ্য কিতাব লেখা আরবি ভাষায়, যেগুলাতে তারাও স্বীকার করছে যে এইগুলার আবিষ্কার তিনশো বাহান্নর পর থেকে। তাহলে আমাদের কিতাবেও এগুলা লেখা, তাদের কিতাবেও এগুলা লেখা। প্রিয় শিয়া সম্প্রদায়ের ভাই আপনারা যারা আছেন, মেহেরবানি করে আপনাদের ইতিহাসটা আপনারা জানেন, জানার পর আপনি সিদ্ধান্ত নেবেন যে আমি কি সঠিক বিষয় পালন করতেছি না ভুল বিষয় পালন করতেছি। এগারোটা বিষয় বললাম। মুহররমের তাৎপর্য, দুই নাম্বার আশুরার তাৎপর্য, তিন নাম্বার চারটা আমল নবীজি কখনো ছাড়তেন না, চার নাম্বার মুহররমের রোজার ফজিলত, পাঁচ নাম্বার আশুরার রোজার ফজিলত, ছয় নাম্বার করণীয়, সাত নাম্বার নয় দশ রোজা রাখা, না পারলে দশ এগারো রোজা রাখা, আট নাম্বার মুহররমের দিন রোজা রাখার হুকুম কি মুস্তাহাব, নয় নাম্বার মুহররমের দিন বর্জনীয়, দশ নাম্বার কারো মৃত্যুতে আমরা কি করব, এগারো নাম্বার মুহররমের বর্তমান প্রচলিত ইতিহাস কখন থেকে শুরু হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আহলে বাইত কি শুধু কারা, নবীজির ওই পাঁচজন না বিবি সহ সবাই? এ মনে আসেনি সবার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম মুফতি আরিফ বিন হাবিব সাহেবের শিয়াদের সম্পর্কে বা শিয়াদের সংক্ষিপ্ত ইতিহাস উনি বললেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করি anyatullha abbasi সাহেব, ডক্টর anyatullha abbasi সাহেব এই শিয়াদের সম্পর্কে কি বলতেছেন এবং শিয়া মুসলমান কিনা তা আমরা এনায়েতুল্লাহ আব্বাসীর মুখ থেকে একটু জানার এবং বোঝার চেষ্টা করি।
শিয়া সম্প্রদায়ের লোকদের মুসলমান বলা যাবে কি? সুন্দর প্রশ্ন করছেন। শিয়া তাদের আসল নাম আহলুত তাশাইয়্যু, আমরা বলি শিয়া। কি বলি? শিয়া দুই প্রকার। কয় প্রকার?
এক প্রকার আহলুত তাশাইয়ু কোবরা, বড় শিয়া, আরেক দল আহলুত তাশাইয়ু সোগরা, ছোট শিয়া। এমনি তারা ভাগ হয়েছে বারোটা, কয়টা? কিন্তু আকীদার দিক দিয়ে দুই প্রকার, একটা বড় শিয়া আর একটা ছোট শিয়া। যারা বড় শিয়া, এই পিছে বুম বুম করে কি? যারা বড় শিয়া তাদেরকে মুসলমান বলবেন না কাফের বলবেন, সিদ্ধান্ত আপনারা দিবেন, আমি কিছু তথ্য দিই। বড় শিয়া যারা, তারা আল্লাহর কোরআনে হাত দিয়েছে, তারা কোরআন ছেপেছে, ওই কোরআনে একটা সূরার নাম দিয়েছে সূরাতুল ওয়ালায়া। কি নাম? আল্লাহর কোরআনে ওলায়া নামে সূরা আছে, সেটা কোন সূরা জানেন? সূরা আলাম নাশরাহ। ওরা একটা আয়াত ঢুকাইছে বড় শিয়ারা, শোনেন আমি বলি, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। নাউজুবিল্লাহ বলবেন। এই যে হযরত আলীর শানে একটা আয়াত ঢুকাইলো, এটা কি কোরআনে আছে? কোরআনে যারা বাড়ায় কমায় তারা মুসলমান না কাফের? আহলুত তাশাইয়ু কুবরা বা বড় শিয়াদের আকীদা যে তারা যদি কোনোদিন ইরান থেকে মক্কা জয় করতে পারে, জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার কবরে দোররা মারবে। আমার আম্মা জান আয়েশার শানে আল্লাহ সূরা নূর নাজিল করলেন। সূরা নূর নাম দিয়ে আল্লাহ প্রমাণ করলেন হযরত আয়েশা যার বাইরেও নূর ভিতরেও নূর, সে আয়েশার শানে এত বড় গুস্তাখি করে যে বড় শিয়ারা, তাদেরকে আমরা মুসলমান বলতে পারি না। তিন, বড় শিয়া যারা, তাদের আকীদার কিতাব উসুলে কাফিতে তারা লিখেছে, ইরতাদ্দান নাসু বাদা ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা আলী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর হযরত আলী ছাড়া বাকি সব সাহাবী কাফের মুরতাদ হয়ে গেছে। সেই বড় শিয়াদের তাদের মুসলমান হওয়ার সুযোগ আছে? তারা কি জোরে কোন? আমার তো দোষ দেন, আব্বাসী কথায় কথায় কাফের বলে, এখন আপনারাও তো বললে। হ্যাঁ, রইল ছোট শিয়া, তাদেরকে আমরা কাফের বলি না, বেদাতি বলি। ছোট শিয়ারা আমাদের মতে কোরআন হাদিস পুরা মানে, কোন সাহাবীকে গালি দেয় না, সকল সাহাবীকে মুমিন ও জান্নাতি মনে করে, শুধু হযরত আলীকে আবু বকর, ওমর, ওসমানের চেয়ে শ্রেষ্ঠ মনে করে। এতে আমরা তাদের কাফের বলতে পারি।
বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন anyatullha abbasi সাহেব, Ali Hasan Osama, Sheikh Ahmadullah, ওদের বক্তব্য, ওরা শিয়া শিয়া সম্প্রদায় সম্পর্কে বা শিয়াদের উত্থান সম্পর্কে, শিয়ারা কোথায় থেকে এলো এ বিষয়ে সুন্দর বক্তব্য রেখেছেন।
জবাব পাইছেন?
বন্ধুগণ, আমরা আমরা যারা মুসলিম সমাজে রয়েছি, বিশেষ করে বাঙালি মুসলিম যারা রয়েছে, তারা মনে করতেছে মনে করতেছে যে বর্তমান যে ফিলিস্তিনের যুদ্ধ চলতেছে, সেই যুদ্ধ চলাকালীন সময় একদম ইরানে শুধুমাত্র ইরানের শিয়ারাই ফিলিস্তিন অসহায় মুসলমানদের সাহায্য করেছে এবং এখনো করতেছে। তাহলে কেন আমরা কেন আমরা শিয়াদেরকে আমরা সমর্থন করব না বা শিয়াদেরকে আমরা ওরা মুসলমান না, এই বিষয়ে আমরা অনেকেই আমরা জানতে জানতে ইচ্ছুক। বন্ধুগণ, আসলে অবশ্যই হয়েছে কি, আসলে এখানে ফিলিস্তিন এবং ফিলিস্তিন এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলতেছে এবং শিয়ারা এখানে যেখানে ইরানের শিয়ারা যেখানে সাহায্য করতেছে, এটা একটা রাজনৈতিক কারণ। বন্ধুগণ, রাজনৈতিক কারণে গিয়া ইরানের ইরান এই ফিলিস্তিন মুসলমানদেরকে সহায়তা করতেছে। এরা যে মুসলমান হিসাবে তারা যে সাহায্য সহায়তা করতেছে এটা মোটেও নয়, মোটেই নয়, এটা রাজনৈতিক একটা কারণ। এবং সেই সেই সহায়তা করাকে আমরা সাধুবাদ জানাই, স্বাগতম জানাই এবং ওদেরকে আমরা সেই সাহায্যের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুগণ, কিন্তু আপনারা স্পষ্ট শুনেছেন ভিডিওর মধ্যে যে ওরা কীরকম কলিমা শাহাদতের পড়তেছে যে আবু বকর, উমর, উসমান, মাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিন নার, অর্থাৎ লানত, আল্লাহ জাহান্নামের জন্য দোয়া করতেছে ওরা, নাউজুবিল্লাহ মিন জালিক। বন্ধুগণ, এই কথাগুলো শোনার পর আপনি কি মনে করেন যে ওরা ওদেরকে আপনি আপনার ভাই বা আপনি আকুল মুসলিমিন বা মুসলমানদের ভাই বলতে বলা যায়? বন্ধুগণ, আল্লাহই ভালো জানেন, কিন্তু আমরা স্পষ্ট যা দেখতেছি ওদেরকে আমরা ওদেরকে আমরা মুসলমান বলতে পারি না। বন্ধুগণ, ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধের মধ্যে যে শিয়ারা, ইরানের শিয়ারা যে সাহায্য করেছে সেটা সত্যিকারের প্রশংসনীয় এবং সাহায্য তারা আরও করার জন্য আমরা অনুরোধ জানাইতেছি এবং ফিলিস্তিন মুসলমান যাতে এই যুদ্ধতে জয়ী হয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে যাতে দোয়া করি। বন্ধুগণ, এই ভিডিওতে যারা নতুন এসেছেন অনুগ্রহ করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটাকে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের বন্ধু বান্ধবীদেরকে এই ভিডিও দেখার সুযোগ করে দিবেন যাতে শিয়া এবং সুন্নির মধ্যে পার্থক্য মানুষ বুঝতে পারে এবং ইব্রাহিম রইসি যে মারা গেছে তার সম্পর্কে যাতে মানুষ সঠিক ধারণা নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।